গত জুলাই অভ্যুত্থানের সময় কে কি ষড়যন্ত্র করেছিল এটা এখন বেরিয়ে আসছে। গত পাঁচ আগস্ট যে জুলাই অভ্যুত্থানের শেখ হাসিনার পতন হয়, শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান নিজের আত্মসমর্পণ, নিজের আত্মরক্ষা করার জন্য। এখন আস্তে আস্তে সব তথ্য বেরিয়ে আসছে। সেই সময় যে ছাত্রদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করা হয়েছিল সেই ষড়যন্ত্র একে একে বেরিয়ে আসছে। আজ দৈনিক জনকণ্ঠের একটি খবর, আন্দোলন দমাতে বন্ধ করা হয়েছিল চারটি টিভি চ্যানেল, এরকম একটি খবর আজকে প্রচারিত হয়েছে। আওয়ামী লীগের মাঠের রাজনীতি সক্রিয় না থাকলেও টকশোতে গোলাবাজি করে সক্রিয় ছিলেন জয়ের বন্ধু হওয়ার সুবাদে আওয়ামী লীগের সাবেক তথ্য এবং সম্প্রচার মন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। বাগিয়ে নেন তিনি মন্ত্রিত্ব পদ। মন্ত্রী হওয়ার আগে আরাফাত সুচিন্তা ফাউন্ডেশন নামে একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন। মূলত এই প্রতিষ্ঠান ব্যবহার করে তিনি আওয়ামী লীগের প্রচারণা চালাতেন। থেমে থাকেনি তার বিভিন্ন চাঁদাবাজিও। এই বিষয়ে বিভিন্ন তথ্য বেরিয়ে এসেছে। আসলে তিনি এ আরাফাত আমরা দেখেছি টিভি চ্যানেলে এবং বিভিন্ন টক শোতে তার বিভিন্ন গোলাবাজি এবং কিভাবে আওয়ামী লীগের দোসরগিরি করা যায় সেটা সে ভালোভাবেই জানতেন। এছাড়া এই ব্যানার ব্যবহার করে তিনি ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা আদায় করতেন। এছাড়া ইথুন ইউথ নামে সামাজিক সংগঠনের ব্যানার টাকা পাচারের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শুধু কি তাই, জয়ের প্রভাব খাটিয়ে আইসিটি মন্ত্রণালয়ে বিভিন্ন প্রকল্পের টাকাও লুট করে নিতেন এ আরাফাত। জুলাই আন্দোলনের দমনের জন্য কজন মন্ত্রী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তার মধ্যে এ আরাফাতও ছিলেন একজন অন্যতম। পাঁচ জুলাই সরকার পতনের মাত্র দুদিন আগেও দেশের ব্যবসায়ীদের নিয়ে গুরুত্বপূর্ণ মিটিংয়ে নেতৃত্ব দেন এ আরাফাত। নির্দেশ দেওয়া হয় ছাত্রদের আন্দোলন দমনের জন্য তিনি সরকারকে টিকিয়ে রাখতে অবশ্যই আপনাদের শেখ হাসিনার পাশে থাকতে হবে বলেও তিনি বক্তব্য দিয়েছিলেন এই ব্যবসায়ী সমাজদের। এ আরাফাতের চক্রান্তর তীরে বিদ্ধ হয়েছে দেশের মিডিয়া শিল্প। জুলাই আন্দোলনের ভিডিও প্রচার করায় চারটি গণমাধ্যমে সম্প্রচার সাময়িকভাবে বন্ধ করে দেন এই এ আরাফাতের ষড়যন্ত্রে। এছাড়া মিডিয়া তার পছন্দ মতো ব্যক্তিদের নিয়ে তৈরি করতেন সিন্ডিকেট। তার বিরুদ্ধে কোনো সংবাদ প্রচার হলে এই কর্তব্য ব্যক্তিদের ডেকে এই শাসানোর ঘটনা ঘটেছে, এরকম অভিযোগও পাওয়া যাচ্ছে বর্তমানে। আওয়ামী লীগের সাবেক তথ্য এবং সম্প্রচার মন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলা হয় আওয়ামী লীগের সবচেয়ে সুযোগ সন্ধানী এবং স্বল্প সময়ে নেতা জয়ের বন্ধু হওয়ার কারণে অনেক ত্যাগী নেতাদের পিছনে ফেলে জয়ের আশীর্বাদে তথ্য এবং সম্প্রচার মন্ত্রী বনে যান এই এ আরাফাত। জানা গেছে, জয়ের বন্ধু হওয়ার দাপটে আরাফাতের জন্য সিনিয়র মন্ত্রীদের পাত্তাই দিতেন না তিনি। এ আরাফাতের বিরুদ্ধে বিভিন্ন সময় দুর্নীতির অভিযোগ উঠে এসেছে। তার শাসনে সরকারি তহবিলের অপব্যবহার, প্রকল্পের জন্য বরাদ্দ অর্থের লোপাট এবং ব্যক্তিগত স্বার্থের জন্য ক্ষমতার অপব্যবহার করার অভিযোগ তার বিরুদ্ধে অনেক রয়েছে জানা গেছে। এছাড়া জুলাই পরবর্তী অন্তর্বর্তী সরকার আই আরাফাত তার স্ত্রী ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দেওয়া ক্ষমতা থাকাকালীন এ আরাফাত দুই হাজার বাইশ সালে জামাত সংশ্লিষ্ট অভিযোগের তুলে মানারাতের ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ট্রাস্টি বোর্ড ভেঙে দিয়ে পরে ঢাকা উত্তরের মেয়র আতিকুর রহমানকে চেয়ারম্যান এবং নিজে নবগঠিত ট্রাস্টি বোর্ডের সদস্য হয়ে বিশ্ববিদ্যালয় দখলের পায়তারা করেন। এছাড়া মন্ত্রীর দায়িত্বে থাকার সময় বিভিন্ন সরকারি প্রকল্প এবং কার্যক্রমের স্বজনপ্রীতি এবং অনিয়মের অভিযোগ উঠেছে, যার ফলে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই কর্মকাণ্ডে দেশের রাজনীতি পরিবেশ নেতিবাচক প্রভাব ফেলেছিল। রাজনৈতিক বিশ্লেষকরা তাদের দুর্নীতির জন্য দায়ী করেন। এই ধরনের কর্মকাণ্ড দেশের শাসন ব্যবস্থা, স্বচ্ছতা এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি আঘাত হিসাবে দেখা হয়েছে। এই এই আরাফাত কিভাবে নির্বাচনে জয়ী হয়েছেন আপনারা তো সবাই জানেন যে সামান্য হিরো আলমের সে প্রতিদ্বন্দ্বিতা করেছে, এটা আমরা সবাই দেখেছি। এবং কিভাবে সে নির্বাচনে জয়ের বন্ধুর সুবাদে সে নির্বাচনে জয়ী হয়ে এসে সে মন্ত্রীর পদ লাভ করেছিল। কিন্তু সব ক্ষমতাই চিরস্থায়ী নয়, তার ক্ষমতা ক্ষুণ্ণ হয়েছে। এখন তার ব্যাংক হিসাব বিভিন্ন জব্দ করা হয়েছে। অবশ্যই বর্তমানে যে অন্তর্বর্তী সরকার, তাকে পেলে অবশ্যই তাকে গ্রেপ্তার করবে। ধন্যবাদ সবাইকে।